তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো খাদান মুভি এখনও রিলিজ হতে পারলো না, তার আগে কিন্তু হেটাররা কিন্তু হেট শুরু করে দিয়েছে। মানে যারা আর কি দেবের হেটার বা যেই বলো বাংলা সিনেমার হেটার, তার কারণে হেট ছড়াতে শুরু করে দিয়েছে অলরেডি। অনেক বড় বড় ইউটিউবার যাদের সাবস্ক্রাইবার কিন্তু অনেক বেশি, তারা বেশ সুন্দর করে গদিতে বসে এসি রুমে বসে তাদের যে ভাষণ খাদান মুভি নিয়ে, যে খাদান মুভি নাকি পুরোপুরি copy paste movie south Indian মুভির। আবার অনেক ইউটিউবার আছে যারা বলছে কেজিএফের পুরো কপি পেস্ট, রকস্টারের মুভি কেজিএফের পুরো কপি পেস্ট। তারা হয়তো বলছে কালার দেখে বা কিছু অ্যাকশন সিন দেখে। তো সেই সমস্ত ইউটিউবারের কাছে বা যারা এইসব ভাবছে মনে, তাদের কাছে আমার একটাই উদ্দেশ্য, ভাই মাস মশালা মুভি বা কমার্শিয়াল মুভি কেমন হয়, কেমন মুভি হয় ওইগুলো আমাকে একটু বোঝাও। অ্যাকশন যে অ্যাকশন যে মুভিগুলো হয় সেগুলো কেমন হয়, সেগুলো কিছুটা কিছু একটা সিমিলার থাকবেই। আর যেটা হয়তো বলছে কেজিএফের ডুপ্লিকেট, তার কারণটা হচ্ছে কালার। আচ্ছা, আমাদের এই দেবদার বইয়ের নাম হচ্ছে খাদান, কয়লা যেখান থেকে তোলা হয় সেটা হচ্ছে খাদান। তো সেই কালারটা কী দেখাবে? লাল, নীল, ব্লু, সেই কালারটা কী দেখাবে? কয়লার খাদানের কালার কী হয় তাদের কাছে আমার প্রশ্ন। আমি বুঝতে পেরেছি এই কালারটা নিয়েই কেজিএফের সঙ্গে তুলনা করছে, কিন্তু নতুন নতুন যে দৃশ্যগুলো দেখিয়েছে দেবদা সেটার কেউ কথা বলছে না। যে ঠোঁটে জিভের উপর বিড়ি নিয়ে ভিতর দিকে ঢোকানো বা এরকম দেখা যায় না। তারপর যে ডায়লগ ডায়লগ নতুন নতুন ডায়লগ সেগুলোর কথা কেউ বলছে না। কেজিএফের মতন কি সেই বন্দুক নিয়ে রকস্টার যেরকম থানার সামনে পুলিশ ফাঁড়ির সামনে যেটা করে সেরকম কোনো সিন আছে দেবের খাদান বইয়ে? আমার তো মনে হয় নাই, এখনও রিলিজও হয় নাই। তার আগেই এখন থেকেই কপি পেস্ট কপি পেস্ট। মানে এরা হচ্ছে জানি না দেবের শত্রু না দেবের হেটার না বাংলা সিনেমারই হেটার। এরা চাইছে না যে বাংলা সিনেমা একটু গ্রো হোক, আমার মনে হয় যেটুক। ভাই বইটাকে আসুক, দেখো, তারপরে রিভিউ দাও, না তার আগে ট্রেলার দেখে বলে দিচ্ছে কপি পেস্ট কপি পেস্ট। আরে ভাই, যেগুলো ফাইটিং মুভি হয়, কমার্শিয়াল মুভি, সেগুলো প্রায় এক ধাঁচেরই হয়। কি এখানে কি মানে আমি তো কিছু বুঝতে পারছি না তারা কীভাবে এত বড় বড় ইউটিউবার হয়ে গেছে। তাদের ভিউগুলো ভাই সাংঘাতিক ভিউ। তোমরা কমেন্টে জানাও যারা দেবের ফ্যান আছে সত্যি করে। এরকম যদি সত্যি সত্যি বলছি, এরকম যদি হেটার হয়, বই রিলিজ হওয়ার আগে যদি এরকম হেটার হয়, বাংলা বই কোনোদিন ভাই বড় হবে না। বাংলা ইন্ডাস্ট্রি ছোটো তো ছোটোই থেকে যাবে।
কারণ এই বইটা যেটা আসছে আমি হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হচ্ছে এই বইটা খুব সুন্দর হবে বন্ধুরা। তাই ওই সব কথায় কান দিও না যে কপি পেস্ট কপি পেস্ট, কারণ তারা যেহেতু বলছে হয়তো কালার দেখে বলছে, তারপর আমি যেটা বললাম কিছু দৃশ্য আছে যেগুলো সিমিলার সিমিলার, ভাই ফাইটিং সিন ওরকমই হয়, ওর থেকে আলাদা কী হয়? যে পুষ্পা টু আসছে, পুষ্পা টুরও অনেক কিছু সিমিলার সিমিলার পাবে অনেক মুভির সঙ্গে, তো সেগুলো কি কপি পেস্ট? সেগুলো কপি পেস্ট কখনো নয়। যে হিরো সে কীভাবে তুলে ধরছে সেইগুলো দর্শকের সামনে, কীভাবে উপস্থাপনা করছে, সেটা হচ্ছে মেন। তা আমার এইটুকুই বলার ছিল। আর যারা হেটার তাদেরকে বলবো ভাই এখন থেকে হেট ছড়াও না। যদি এই বইটা যদি কিছু হয়, কোনো রকম যদি ঠিকঠাক যদি কিছু না হয়, তাহলে দেবদা তো ভাই হার মেনে নেবে। আর দেবদা মানে হার মেনে নেবে মানে আর কেউ মানাবে না এরকম ছবি। মানে আমার মনে হচ্ছে এই ছবিটা ভালো হবে। অনেকদিন পর দেবদা সাহস পেয়েছে এরকম একটা ছবি করার জন্য। আমি তো ভাই বলবো যে সাপোর্ট করা উচিত। এখন থেকে হেটমেট হেটার কিসের ভাই? বইয়ের বই এখনও রিলিজ হলো না, তার আগে হেটার। এইসব লোকেদের ভাই, এসব ইউটিউবারদের খেয়ে দিয়ে কোনো কাজ নাই, তারা শুধু ভিউ নিয়ে দরকার। আর মানুষ এমনটাই দেখে যেগুলো নেগেটিভ রিভিউ বেশি দেয় সেখানে কিন্তু ভিউ আসে ভাই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি জানি না কেন, কারণ দর্শকরাও এখন এরকম হয়ে গেছে। তো আমার এটুকু বলার ছিল যে এখন থেকে হেট ছড়িও না, বইটাকে আসুক দেখো, অবশ্যই আমার যেটুকু মনে হয় ভালো হবে। তো রাখছি, চলো তোমাদের কী মতামত অবশ্যই কমেন্টে জানাও। আর দেবের যারা ফ্যান আছে বন্ধুরা, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাও, ঠিক আছে?